আসসালামু আলাইকুম। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফলে দামে সস্তা ও সহজলভ্য। অন্যান্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারায় রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে চারটি আপেল ও চারটি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ পানি, fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারায় ভিটামিন সি এর ভালো উৎস। এতে দুশো এগারো মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি দাঁত ও মাড়ি সুস্থ রাখে। ডায়াবেটিক্স রোগের ক্ষেত্রে খুব কাজে দেয় পেয়ারা। পেয়ারার রসে থাকা উপাদান ডায়াবেটিক্স মেলিটাসের চিকিৎসায় খুবই কার্যকর। ডায়াবেটিক্স প্রতিরোধে পেয়ারা পাতাও বেশ কার্যকারী। পেয়ারাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরকে বিভিন্ন রোগের সঙ্গে যুদ্ধ করার শক্তি প্রদান করে। দেহের কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকানোর জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা। ক্যান্সার প্রতিরোধেও পেয়ারা খুব ভালো কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট লাইকোপেন ক্যান্সার কোষের বিরুদ্ধে প্রতিরোধ গড়তে পারে এই ফল। প্রোস্টেট ও স্তন ক্যান্সার প্রতিরোধে পেয়ারা খুবই উপকারী। কাঁচা পেয়ারা ভিটামিন এ এর ভালো উৎস। এতে থাকা ভিটামিন এ কর্নিয়াকে সুস্থ রাখার পাশাপাশি রাতকানা রোগ প্রতিরোধে বিশেষ ভূমিকা রাখে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় পেয়ারা রাখা প্রয়োজন। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে গবেষণায় দেখা গেছে, নিয়মিত পেয়ারা খেলে রক্তচাপ ও রক্তের লিপিড কমে আসে। পেয়ারাতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। লাইকোপিন সমৃদ্ধ গোলাপি পেয়ারা নিয়মিত খেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমে আনতে সহায়তা করে। ঠান্ডাজনিত সমস্যা দূর করে। শ্বাসকষ্ট, ঠান্ডা লাগা, সর্দি কাশিতে প্রতিরোধ গড়ে তোলে পেয়ারা। বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা প্রতিরোধ করে পেয়ারা। স্ট্রেস দূর করে। স্ট্রেস দূর করতে দারুণ কাজ করে পেয়ারা। পেশি আর স্নায়ুর কার্যকারিতা বৃদ্ধি করে, চাপ কমায়, শক্তি বাড়ায়। পেটের সমস্যা, যে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ বা পেটের গোলযোগে সবচেয়ে কার্যকরী হলো পেয়ারা। এছাড়া এই ফলের রস কোষ্ঠকাঠিন্য, আমাশা সহ পেটের অসুখ সারাতে খুব ভালো কাজ করে। পেয়ারা ওজন কমাতেও সাহায্য করে। ত্বক ও চুলের পরিচর্যায় কার্যকরী। পেয়ারায় প্রচুর পরিমাণ পানি থাকে, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ত্বকের রুক্ষ ভাব দূর করে ও শীতে পা ফাটা বোধ করে। তারুণ্য ধরে রাখে দীর্ঘদিন। পিরিয়ডের ব্যথা কমাতে অনেক কার্যকর। অনেকেই পিরিয়ড চলাকালে পেটে তীব্র ব্যথা অনুভব করেন এবং প্রতিকারে ওষুধ সেবন করতে হয়। এই সময় যদি কেউ পেয়ারার পাতা চিবিয়ে বা রস খান, তাহলে তার পিরিয়ডের ব্যথা দ্রুত সময় কমে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।